অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আজকের পর্বে দেখা যায় যে সুদীপা মেডিকেলে চান্স পাওয়ার পরেই গ্রামের সবাই মিলে একটা অনুষ্ঠানের আয়োজন করা হয়, যার মাধ্যমে সুদীপাকে পুরস্কার তুলে দেবে। ঠিক সেই মুহূর্তেই আদিত্যর কাছে একটা জরুরি ফোন আসে এবং সে সেখানেই চলে যায়। শঙ্করবাবু সেখানে চলে যাওয়ার আগেই সুদীপা বাবা বলে ডেকে ওঠে। বাবার কাছে এসে জড়িয়ে ধরে বলে, তুমি খুব তাড়াতাড়ি ফিরে আসবে কিন্তু, আমি তোমার জন্য অপেক্ষা করব। শঙ্করবাবু বলে, তুই কোনো চিন্তা করিস না, আমি ঠিক সময় মতো ফিরে আসবো, তুই নিজের খেয়াল রাখিস। সেই মুহূর্তে আদিত্য বলে, আমাদের এক্ষুনি যেতে হবে, তাড়াতাড়ি আসুন। তারা যখনই গাড়িতে উঠতে যাবে ঠিক সেই মুহূর্তে গাড়িটা ব্লাস্ট হয়ে যায়। সুদীপা তখন বাবা বলে চিৎকার করে ওঠে। সকলে মিলে শঙ্করবাবুকে ধরে হসপিটালে নিয়ে যায়। সেখানে গিয়ে জানতে পারে যে শঙ্করবাবুর অবস্থা খুবই খারাপ। ডাক্তার জানিয়ে দেয় শঙ্করবাবুর অবস্থা খুব বেশি ভালো নয়, ক্রিটিক্যাল অবস্থা, যে কোনো সময় কিছু একটা হয়ে যেতে পারে। এটা কোনোভাবেই সুদীপা মেনে নিতে পারে না। তার জীবনে শুধুমাত্র তার বাবাই আছে, আর কেউ নেই। এখন সে কি করবে তার বাবাকে ছাড়া? সে তো তার বাবাকে ছাড়া থাকতেই পারবে না। শেষবারের মতো বাবার কাছে আসে সুদীপা আর বলে যে, কেন তুমি এমনটা করলে বাবা? তুমি তো আমায় কথা দিয়েছিলে আমাকে ছেড়ে কোথাও যাবে না। শঙ্করবাবু তখন বলে, তোকে আমার অনেক কথা বলার আছে মা, যে কথাগুলো আমি আজকে যদি না বলি আর কোনোদিনও হয়তো বলতে পারবো না, আমার যে সময় ফুরিয়ে এসেছে। শঙ্করবাবু তখন নিজের ব্যাগ থেকে একটা ফটো বের করে আর সুদীপার হাতে সেটা তুলে দিয়ে বলে, এটাই তোর ঠাকুমা দীপা সেনগুপ্ত, তুই দীপা সেনগুপ্তর নাতনি, তোর মা রূপা সেনগুপ্ত। সুদীপা তখন বলে, এসব তুমি কি বলছো বাবা? আমি এসব কিছুই বিশ্বাস করি না, তুমিই আমার বাবা, আমি সেটাই জানি। শঙ্কর তখন বলে, আমি তোকে যা বলছি সবকিছুই সত্যি, তোর থেকে আমি এতদিন এই সত্যিটা লুকিয়ে রেখেছিলাম, আমি আসলে তোর আসল বাবা নই, তুই একটা দুর্ঘটনার কবলে পড়েই আমার কাছে চলে এসেছিস, তোর একটা বোনও আছে। সমস্ত সত্যি জেনে কান্নায় ভেঙে পড়ে সুদীপা। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও যেন এভাবেই দীপা সেনগুপ্তই তার ঠাকুমা, এই সত্যিটা যেন শঙ্কর বাবু থেকে জানতে পারে সুদীপা, কমেন্টে জানাও। আর নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।